Welcome to another episode of Thousand Things with Shahina. আজকের পর্বে তোমাদেরকে নিয়ে যাচ্ছি একটা ভিন্ন স্বাদের সফরে, Authentic Pakistani food experience right here in Uttara. তো আমরা চলে গিয়েছিলাম Multani Dera-র Uttara ব্রাঞ্চে, তাও আবার সরকারি ছুটির দিনে, তাই যথারীতি ভিতরে বেশ ভালো ভিড় ছিল। আর এর আগেও একবার এসেছিলাম এখানে এবং তাদের কিছু খাবার খেয়ে বেশ ভালো লেগেছিল। এখানে তোমরা একই সাথে পেয়ে যাবে পাকিস্তানি কুজিনের মজাদার বিরিয়ানি, কাবাব সহ আরও অনেক কিছু। খাবার অর্ডার করে কিছুক্ষণ বসার পর চলে এলো আমাদের welcome drink. ছোট্ট একটা কিউট গ্লাসে তাদের স্পেশাল মিন্ট লেমনেড। ড্রিঙ্কটা বেশ টেস্টি ও রিফ্রেশিং ছিল। আর এর কিছুক্ষণ পর আমাদের খাবারগুলো এক এক করে চলে এলো। খাবারগুলোর প্রেজেন্টেশন এত বেশি লোভনীয় ছিল যে আর তর সইছিল না। তো প্রথমেই আমরা শুরু করলাম ওদের অ্যাপাটাইজার সেকশন থেকে পুরি চাট দিয়ে। এটার দাম ছিল একশো সত্তর টাকা। ক্রিস্পি মচমচে পুরির উপর টক দই, মশলা আর চাটনির একটা কম্বিনেশন দেয়া ছিল। টেস্টটা আমার কাছে অ্যাভারেজ লেগেছে। আর তাদের কিন্তু সামোসা চাটও ছিল। নেক্সট টাইম গেলে হয়তো আমি ওইটা ট্রাই করব। আমরা যেহেতু বিকেলে গিয়েছিলাম, তাই মেইন কোর্স থেকে বিরিয়ানি না নিয়ে ওদের নান ও কাবাব ট্রাই করি। কাবাব সেকশন থেকে ওদের সবচেয়ে ডিফারেন্ট আইটেম বিফ শিক মালাই মাখন নিয়েছিলাম। এটা প্রাইস ছিল পাঁচশো আশি টাকা। একদম বাটারি, ক্রিমি, সুইট একটা দইয়ের গ্রেভিতে ডুবানো ছিল বিফ শিকগুলো। যারা ঝাল পছন্দ করেন না, টক মিষ্টি গ্রেভি পছন্দ করেন, তারা এটা ট্রাই করতে পারেন। আর আমরা ইউজুয়ালি রেস্টুরেন্টে গেলে তো শিক কাবাব খাই, তাই না? বাট এটা আমার কাছে একটু ইউনিক লেগেছে এবং টেস্টটাও কাইন্ড অফ ডিফারেন্ট। আর চারজন গেলে অনায়াসে এটা শেয়ার করে খেতে পারবেন, দুইজনের জন্য শেষ করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। আর এর সাথে আমরা নিয়েছিলাম চানা ডাল। এটার প্রাইস ছিল দুইশো ষাট টাকা। চানা ডালের গ্রেভিটা টমেটো পেস্টের বেইজে হালকা স্পাইসি, কিন্তু এটাও তেমন একটা ঝাল নয়। তবে নানের সাথে এই চানার ডালটা খেতে বেশ ভালোই লেগেছিল। আর নান হিসেবে আমরা ওদের বাটার নান আর গার্লিক নানটা নিয়েছিলাম। দুইটারই প্রাইস ছিল নব্বই টাকা করে। বেশ সফট আর ফ্রেশ ছিল, আর গ্রেভির সাথে তো পারফেক্ট পেয়ার। তবে এই খাবারগুলো কিন্তু আপনাকে একদম গরম গরম খেতে হবে, তাহলেই আপনি এগুলোর অ্যাকচুয়াল টেস্টটা পাবেন। আর ড্রিঙ্ক হিসেবে আমরা নিয়েছিলাম ওদের মিঠি লাচ্ছিটা, যেটার প্রাইস ছিল একশো নব্বই টাকা। একদম থিক, হেভি আর প্রপার সুইটনেস ছিল, আর এটা বেশ রিফ্রেশিং একটা চয়েস। তবে আপনি যদি মিষ্টি পছন্দ না করেন, সেক্ষেত্রে ওদের নামকিন লাচ্ছিটা ট্রাই করতে পারেন।
আর আমাদের মিলের পারফেক্ট এন্ডিংটা ছিল ওদের কারেক্ট চায় দিয়ে। সত্তর টাকায় একদম স্ট্রং ফ্লেভারফুল ধোয়া ওঠা এক কাপ চা না খেলেই নয়। আর চাটা কিন্তু আসলেই কড়া ছিল। আর দেখুন ওদের প্রেজেন্টেশনটা কি দারুণ ইউনিক, তাই না? Multani Dera-র Uttara ব্রাঞ্চটা কিছুটা ছোট হলেও ওদের অ্যাম্বিয়েন্স কিন্তু বেশ ভালো, আর স্টাফরাও হেল্পফুল। আর খাবারের প্রাইসের সাথে কিন্তু পাঁচ পার্সেন্ট ভ্যাট ও পাঁচ পার্সেন্ট সার্ভিস চার্জ অ্যাড হবে। ওভারঅল সব কিছু মিলিয়ে খাবারের প্রাইসটা একটু বেশি মনে হলেও খাবার কিন্তু বেশ ভালোই ছিল। তো তোমরা যদি অথেন্টিক পাকিস্তানি খাবার ট্রাই করতে চাও তাহলে মুলতানি ডেরাতে একবার ঘুরে আসতে পারো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, ফলো দিতে একদম ভুলবে না। দেখা হবে আবারও, টাটা।